সবাইকে গুড মর্নিং। এখন সকাল 10:30 10:45 মতো বাজে। সকালে ব্রেকফাস্ট হচ্ছে পাস্তা। মামুনি এসেছে কালকে রাতে।
এনে একটু নে,
আর দিও না, দিও না, খাবে না ও, দেখো একটুখানি খেয়েই বলবে ওটা চোখের নেশা।
এই থাক না, নে একটু খাবে।
মামুনি এসেছে কালকে রাতে, আর মা তো আছে। আসির আজকে একদম হ্যাপি হ্যাপি দিন, তাই তো?
এই যে দাদি, হাই করো, দিদুন হাই করো, হাই করো।
হাই।
হ্যাঁ।
মুখ দিয়ে আর আওয়াজ বেরোয় না।
তুই কি বলেছিলি দাদির নাম আর দাদির বাবার নাম আর দিদার বাবার নাম?
দাদির বাবার নাম হলো পরতকলি, আর দিদানের বাবার নাম হলো প্রদীপ পাল।
জল জল পান না কি?
অনেক জলপাল।
অনেক জল পান।
অনিক জলপাল। তোমার বাবার নাম পরেশ সরকার।
পরেশ সরকার।
আগে বললে পরের পরকার।
কি দিদার বাবার নাম কি?
অনেক জল পল।
আশি ছোটবেলায় এই ভিডিওটা করেছে, তোমরা যারা প্রথম থেকে চ্যানেল দেখো তারা হয়তো বা জানবে। ঠিক আছে? সেই দিন আমরা ভিডিওটা দেখে আমি আশির বাবা হাসতে হাসতে আমাদের পেটে ব্যথা হয়ে গেছে।
আচ্ছা শোনো, আমি না দেখেছি আমাদের স্কুলে ওখানে রোজই একটা আন্টি তার ছেলেকে নিয়ে যায়। তো আমি না দেখেছি যে আন্টিটা রোজ আমার সাথে কথা বলে, বলে যে তুমি আমার ব্লগ দেখবে। হয়তো আন্টিটা আমাদের ব্লগ দেখে আর বলে যে তুমি আরশি না, বলে যে তুমি দীপালি লাইফস্টাইল, লাইফস্টাইল চ্যানেল আছে, মনে হয় আমাদের এই ব্লগটাও দেখবে আন্টি।
কি আন্টিটার নাম কি? তাই? ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে।
যদি দেখো তবে লিখবে যে পেটুক বুড়ি, কারণ আমি সারাদিনে খেতে ভালোবাসি, পেটুক বুড়ি লিখবে।
আচ্ছা খাও খাও খাও, খেয়ে নাও, তাতে খেয়ে নাও। আসেন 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 আসেন।
সোনা ড্রাগন ফ্রুট, ওমা কই ফুলকপি আর চিতল,
মেয়ের অর্ডার হয়েছে ড্রাগন ফ্রুট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে? দুটো মাছ, আর কিচ্ছু করতে হবে না।
চিতল? এই তো কই মাছের অর্ডার হলো, আবার চিতল কেন?
কই মাছ থেকে চিতল মাছ বাজারে গেলে পরেই মানে কি করবে, মানে করতে পারে না।
কই ফুলকপি আর চিতল।
ওই আমার ড্রাগন ফ্রুট
ড্রাগন দিলাম তো দাদির হাতে, দাদি না বোয়াল নয়, চিতল।
চিতল মাছ কি বোয়াল?
চিতল দেখতে বোয়ালের মতনই।
বোয়ালের মতো, মানে সেটা বলছি।
দাঁড়িয়ে, আমার ড্রাগন দাও তো।
কি আনন্দ ড্রাগন। দুপুরবেলা দুপুরবেলা দেবো দেবো।
নিয়ে দেখি বাবা,
তোমাকে অল্প বাজার করতে বলেছে আর তুমি ব্যাগ ভর্তি করে। এ হে,
এইখানে খেয়ে দিয়ে কে রাখে?
আরে আমি এখনই রাখলাম এটাকে, ঠিক আছে রাখো, আমি মুছে নিচ্ছি।
দাঁড়া।
এই দেখো আমার বড় ছেলে আজকে বাজার থেকে বড় চিতল মাছ নিয়ে এসছে।
চিতল আর কই বলছে দুটোই হবে, এত বড় একটা পিস খেয়ে।
আমার বড় ছেলে আসলে খাওয়ার এইটাই মজা, বড় বড় মাছ, বড় বড় পিস।
আগের বছর ফেভারিট ছিল মাংস, তার আগের বছর চিকেন, তার আগের বছর ছিল মটন।
এখন আর চিকেন খেতে চায় না।
এখন আর চিকেন মটন না, মাছও না, এখন আবার মিষ্টি।
সুগার টুগার আছে নাকি রে বাবু? মিষ্টি খেতে চাস খালি?
না না, আমি মিষ্টি বলতে কি শুধু ওই রসগোল্লা সন্দেশ এগুলো এমনি।
আমিও বললাম,
না না, সুগার হলে কিন্তু মিষ্টি খেতে চায়।
আমি বললাম বলে কি হ্যাঁ আমার আরো কিছু হয়েছে।
টেস্ট করাবি সুগার থাকলে 60 টাকা দেখি।
হ্যাঁ
কিট আছে তো, কিটটা দিয়ে টেস্ট করিয়ে দেবো।
হ্যাঁ, তোমার থেকে না, মোটেও না, আমি প্রফেশন, তুমি পারো না।
কেন কি হয়েছে? আরে বাবা, আমি মাকে করে দিয়েছি, জিজ্ঞাসা করো।
তারপর দেখা গেল তুমি ওই যে সূচগুলো ফুটালে আমি অজ্ঞান হয়ে পড়ে গেলাম।
বাবা, এর থেকে যা খেলে আসো তার থেকে বেশি কেটে আসো।
ওই কাটা আলাদা জিনিস, ওটা সহ্য, ওটা মানে অভ্যস্ত।
না না, তোমার বেশি চাইলেও বেশি যাবে।
না, এটা তো একটা ফুটা করে।
হ্যাঁ,
আমি জীবনে এইসব টেস্ট ফেস্ট করিনি। তারপরে তুমি কোথা থেকে কোথায় সুচ ঢুকিয়ে
আমাকে একটা মানে বাড়িতে, ওই যে বাড়িতে যেগুলো, আর ওরা তো ওইগুলো দিয়েই করে, ওই স্যাম্পলটা নিয়ে
একটা তো বাইরে করে। হ্যাঁ হ্যাঁ,
মামা হয়ে গেছে আমার লিটারেচার।
পুরোটা মুখস্থ।
হ্যাঁ হ্যাঁ, এখন ধরবে না কিন্তু।
এই মশলা বার, এইগুলো কি ফ্যাট?
এগুলো হ্যাঁ চর্বি, তেল তেল।
ফ্যাট না?
হ্যাঁ,
বাবা, তোমার মতো ফ্যাট জমে গেছে ভেতরে।
হেভি মাছটা আনছে, হেভি মাছ আনছে বাবা আজকে।
ওই ড্রাগন,
অর্ধেক খা না, অর্ধেক খা।
আচ্ছা, তোর হাতে চিরুনি এইসব হ্যান্ডা প্যান্ডা সবসময় থাকে কেন রে?
কারণ আমার গরম লাগে সবসময়।
এত গরম লাগলে তো হবে না।
তুমি খাও, আমি ড্রাগন খাবো।
তোরটা হোয়াইট হবে বলেই কালকে তোমার বাবা আনেনি।
বাবা বাবা, ফার্স্টে ড্রাগনটা একটা বাটিতে নিয়ে জল দিতে ধুয়ে নিতে হয়, জানো না তুমি?
বাবা, এখন হচ্ছে এখানে ড্রাগন
ড্রাগন ফল, আমার ড্রাগন খেতে খুব ভালো লাগে।
খুব ভাল লাগে।
হ্যাঁ,
আগের বার এনেছিল তো খাসি, ওয়াও।
ওটা লাল।
লাল বাবা, লালই তো আছে গো।
লাল।
কিন্তু আমি কালকে যেটা দেখলাম ওটা
ড্রাগন দুরকম দেখে বুঝতে হবে, একটা সাদা একটা লাল।
সাদা হয় একটা
হ্যাঁ, একটা সাদা।
সাদাটা দেখতে সুন্দর, যেটা সুন্দর এই শিরাগুলো না এরকম ছড়িয়ে থাকবে, পাতাগুলো এরকম, ওটা হচ্ছে সাদা হবে ভেতরে। আর যেটা এরকম শুয়ে থাকবে মানে কম এই কম থাকবে এই বাকলাগুলো, সেটা লাল হয় এবং দেখতে অতটা সুন্দর হয় না বাইরের থেকে।
আচ্ছা আচ্ছা,
আর যেটা সুন্দর ওটা হোয়াইট হয়।
মানে দুটো টেস্ট কি আলাদা আলাদা?
টেস্ট একই, কিন্তু লালটা একটু বেশি সুইট হয়।
ও আচ্ছা,
কি টকটকে লাল ভেতরটা, ওয়াও।
বাহ ওয়াও।
দেখি তো মনে হচ্ছে এক্ষুনি পুরোটাই খেয়ে নি।
এটা কি চামচ লাগবে কাটতে?
কেন চামচ লাগবে?
বাবা হাত কাটবে, হাত কাটবে।
চামচ দিয়ে মাঝখানেটা বের করে নিলেও তো হয়ে যায়।
চামচের কি দরকার?
আমি এনেছিলাম একবার, আমার খেতে অত ভালো লাগেনি।
ওয়াও মাই, কিন্তু আমি খাবো কারণ আমি বড় হয়ে গেছি, সব খাই।
ফল খাবি, ফল খেতে পারবি, তোরাও ফল খাইবা।
ও আসে।
ডেলি একটা করে ফল খাইবা।
আমার কিউই খেতে বেশি ভালো লাগে না, ড্রাগন খেতে অনেক ভালো লাগে, ওই জন্যই তো তোমাকে ড্রাগন আনতে বলি। বেশি ভালো লাগে না। এই যে এইগুলো হলো কিউই, মা দেখিয়ে দাও, এগুলো হলো কিউই।
এ নাও, এ নাও,
আমার এগুলো হলো কিউই। আমার কিউই খেতে বেশি ভালো লাগে না, বা ড্রাগন খেতে আমার খুব ভালো লাগে।
দাঁড়াও, এটাও খুলে দিই। এটা আবার নরম তো, নরম হলে আবার এরকম উঠে আসবে, ঠিক আছে? এটা অনেকটা বেরিয়ে গেল।
এখানে তো লেগে আছে।
আচ্ছা ঠিক আছে, ওটা দাঁড়াও কেটে দেবে।
এ নাও, খাও না, এক পিস ছোটো খেলেও যা খাবে, বড় খেলেও সেই এক পিস খাবে।
ছোট ছোট করে পিস করো, সেটার জন্য নয়, একটা ছোট পিস, অত বড় পিস একটা মুখে দেওয়া যায়?
নাও,
খাজনার থেকে বাজনা বেশি, ফল বেরোলো কইটুকু, খোলা বেরোলো কতটুকু।
হ্যাঁ
এ নাও, এ নিন, খান, খেয়ে দেখেন না। এ নাও, তুমি খাও একটা,
Thank you so much. প্রসাদ ধরো,
প্রসাদই খাবে।
মা লাল হাতে ধরছে তো।
ভালো না?
মানে যেরকম লোকে বলে ওইরকম টেস্ট না, মানে এরকমই ভালো লাগে না।
তোমাদের অভ্যাস হয়ে গেছে পেয়ারা,
ড্রাগন খাওয়া ভালো।
ঠিক আছে, তেঁতুল, আম, কাঁচা আম, এগুলো খাওয়া তোমাদের অভ্যাস হয়ে গেছে, তোমাদের আবার এগুলো ভালো লাগবে না। কিবি এনেছি, কিবি কিবি নাকি খেতে ভাল লাগে না। প্লাম এনেছি, প্লাম নাকি খেতে ভাল লাগে না।
আমাকে ওই প্লাম
প্লাম তো কালকে তোকে কেটে দিলাম, তুই তো খেলি না।
ওই প্লামটা হয়ে গেছে।
খেয়ে নিয়েছি রাতে।
না খেয়েছি, আর খাবো না।
প্লাম ভালো খেতে।
তুই খা, তুই খা না।
ধরো ধরো,
দাও দাও, খাও খাও খাও,
আশির কেমন লেগেছে? আশির
দারুণ।
ওর সবই দারুণ লাগে।
মা মা জানো ড্রাগন মাখা করলে আরো বেশি ভালো লাগে।
এগুলো হচ্ছে শর্ট ভিডিও দেখে দেখে সব শখ জাগে, আর সেগুলো বাবার কাছে অর্ডার হয়।
না ড্রাগন মাখা করলে বেশি ভালো লাগে।
মাঝে মাঝে আবার মিষ্টি লাগছে, মাঝে মাঝে আবার পানসে পানসে লাগছে।
খারাপ না, ভালোই লাগছে।
আর একটু খাও।
না খাবো না।
খেয়েছো আপনি একটা?
না না,
বাবা নাও।
এটা দিয়ে তো লিপস্টিক বানানো যাবে রে সোনা, এটা দিয়ে তো লিপস্টিক বানানো যাবে।
হ্যাঁ
ড্রাগন।
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ খেয়ে নাও। এটা এর জন্য আনা হয়নি সোনা, দুষ্টুমি করার জন্য নয়, খাবার জন্যে। খাবার নিয়ে খেলতে নেই।
নাও বাবা।
3 দিন।
সৌরিক দে।
সৌরিক দে, ওর সাথে দেখা হয়েছে বিশালে। ও হচ্ছে বনুর ব্লগ দেখে, খুব ভালো লাগলো।
এসো তুমি আমাদের বাড়িতে মায়ের সাথে।
আমাদের বাড়ি এসো, ঘুরে যেও, খুব ভালো লাগে।
হ্যাঁ কেন?
হ্যাঁ দেখো কালকে গেছিল হচ্ছে কলকাতায়, ওর একটা কাজের ব্যাপারে, মানে কাজের ব্যাপারে বলতে ওর দরকারেই গেছিলো। তো সেখান থেকে এই নাম প্রিন্ট করা এগুলো কিনে নিয়ে এসেছে। নাম প্রিন্ট করা নয়, এগুলো কিনে, জার্সিগুলো কিনে তারপরে নাম প্রিন্ট করতে হয়। তো খেলা এত ভালোবাসে, এত ভালোবাসে, এই দেখো।
নিজের নাম দিয়ে, তোমাদের দাদা ভাইয়ের ডাকনাম হচ্ছে আঙ্গুলি, তো নিজের ডাকনাম দিয়ে আর নাম্বার দিয়ে এটাকে প্রিন্ট করে নিয়ে এসেছে। যদিও এইরকম আরও দু তিনটে রয়েছে, আবার দুটো কিনে নিয়ে এসেছে। এই যে এইরকম সামনেটা দেখতে, আর পেছনটা হচ্ছে এইরকম। ও আরেকটা জিনিস, কালকে হচ্ছে গেছিলাম একটু টুকিটাকি কেনাকাটা করতে, সেইটুকু আর তোমাদের সাথে কালকে শেয়ার করা হয়নি, তাই আজকেই শেয়ার করে দিই, তারপর ব্লগটাকে এডিট করে আজকেই আপলোড করব। এটা হচ্ছে এরকম একটা পাপোশ কিনেছি, এটা ভীষণ বড় লম্বা ধরনের যে পাপোশগুলো হয়, এটা অ্যাকচুয়ালি রান্নাঘরের সামনেটায় পাতার জন্য। এখন কি হচ্ছে ইদানিং জুতো পরছি ঘরে, তারপরেও কখনো কখনো যদি দাঁড়িয়ে রান্না করছি ওই জুতোটা ওইখান থেকে এনে পরো। আমি অ্যাকচুয়ালি ঘরে জুতো পরি না গরমের দিনে, শীতের দিনে পরি, তো সেই জন্য ওইখানটায় দাঁড়িয়ে রান্না করার জন্য এটাকে কিনেছি। এটার দাম নিয়েছে হচ্ছে 300 টাকা। আর হচ্ছে ও একটা জলের বোতলও কিনেছিলাম, যেটা অলরেডি আরশি নিয়ে চলে গেছে, মানে স্কুলে নিয়ে চলে গেছে। এটা এই কালারটা এখন আমার এত ভালো লাগে, এত ভালো লাগে। ড্রেস বলো, যে কোনো জিনিস বলো, বিছানার চাদর বলো, নেল পলিশ বলো, সব কিছুই আমার নিয়ন কালারটা এখন দেখছি ভীষণ ব্রাইট লাগে ভীষণ। এটা শাড়ির মতো হলেও খারাপ হবে না। তোমাদের দাদাভাই অ্যাকচুয়ালি বলছিল এটা নোংরা হয়ে যাবে, কিন্তু ওই ভালো লাগছে নিয়ে নিলাম সেটা। অন্য কালারও ছিল, কিন্তু আমার আবার এটাই চোখে লাগলো, সেই জন্য এটাই নিলাম। আর এক সপ্তাহ নেই ঘুরতে যাওয়া, টুকিটাকি কিছু শপিং করতে যাব, মানে আরশির জন্য, আমার জন্য, তোমাদের দাদা ভাইয়ের জন্য। যেহেতু শীতের দিনে ঘুরতে যাওয়ার ব্যাপার রয়েছে, আর শীতের দিনে এত জিনিস হয় ব্যাগের মধ্যে যে আর বলার মতো নেই। তো যাই হোক, তাও কেনাকাটা কমছে না। যাব হচ্ছে, কোথায় যাব না যাব সেটা তো পরে শেয়ার করব, তবে সুন্দর জায়গায় যাব। চলো দেখা যাক কি হয় না হয়, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করা হবে। চলো তাহলে এই ব্লগটাকে এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কে কোথা থেকে ব্লগ দেখছো সেটা কমেন্ট করে জানাতে ভুলো না, আর কেমন ধরনের ব্লগ তোমাদের দেখতে ভালো লাগছে সেটাও কমেন্ট করে জানাতে ভুলো না। Tata, bye bye.